আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে বাহাত্তর সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কীভাবে নির্ণয় করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে করতে হলে আমাদের কয়েকটা ধাপ অনুসরণ করতে হয়। প্রথম ধাপ, এই সংখ্যাটির বাইনারি মান নির্ণয় করব, তারপর সেই বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখব, তারপর তাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক করব, সে একের পরিপূরকের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করব, তাই না? বেশ কয়েকটা নিয়মে একত্রে। তো যাই হোক, আমি ধাপে ধাপে সহজভাবে আলোচনা করার চেষ্টা করছি। তো এই যে প্রথমে বাহাত্তরের বাইনারি মান বের করি। তো বাহাত্তরের বাইনারি মান বের করার জন্য বাহাত্তর সংখ্যাটি এখানে লিখে নিলাম। এটাকে আমরা বারবার দুই দ্বারা ভাগ করে ভাগশেষগুলি নিয়ে দুইয়ের আমরা পরিপূরকের জন্য বাইনারি মান পাবো, তাই না? তো বাইনারি মান তো আমরা বের করতে পারি, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছত্রিশ, থার্টি সিক্স, থার্টি সিক্স এবং ভাগশেষ শূন্য থাকে। ছত্রিশকে আবার যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল আঠারো, ভাগশেষ শূন্য থাকে। আঠারোকে যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল নয়, ভাগশেষ শূন্য থাকে। নয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চার, ভাগশেষ এক থাকে। চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ শূন্য থাকে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এবার এককেও দুই দ্বারা ভাগ করব। এখন এক ছোট দুই বড়, এককে তো দুই দ্বারা ভাগ করা যায় না, তখন কি করব? ভাগফল হিসেবে যদি এখানে শূন্য লিখি, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। আমি ভাগটা একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য, কারণ তারা তোমরা অনেকেই এই বাইনারি মান নির্ণয় করতে পারো। এবার এই যে ভাগফল ভাগ করা শেষে এই যে ভাগশেষগুলি পেয়েছি এগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। সেক্ষেত্রে প্রথমে বাম দিকে যেটি লিখব এটিকে বলা হয় এম এস বি, এর পূর্ণরূপ হলো মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বডানে যেটি লিখবো এটাকে বলা হয় এল এস বি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। সাজিয়ে লিখি, এটা আগে লিখবো, তাই না? এই যে আমরা দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। বাহাত্তর সংখ্যাটি দশমিক সমান এই বাইনারি সংখ্যাটি কিভাবে পেলাম? যে এক লিখেছি, এক দুইটা শূন্য, এক তারপর তিনটে শূন্য, বেস দুই লিখবো কারণ এটি বাইনারি সংখ্যা। এখন আমরা কিন্তু বাহাত্তর দুইয়ের পরিপূরক মান নির্ণয় করবো, তাই না? বাহাত্তরের দুইয়ের পরিপূরক মান কিন্তু এইটা না, এটা হচ্ছে প্লাস বাহাত্তরের বাইনারি মান। তাহলে মাইনাস বাহাত্তরের বাইনারি মান কত হবে সেটা বের করার জন্য দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব এই বাইনারি মান ধরে। একটু মনে রাখবো বাইনারি মানটা এক দুইটা শূন্য এক তিনটা শূন্য। এটা নিয়ে আমি পরের পেজে যাচ্ছি, যাই পরের পেজে যাই। এই যে বাহাত্তরের বাইনারি মানকে এখন আমরা আট বিটে সাজিয়ে লিখব। বাহাত্তরের বাইনারি মানটি আগে লিখি, কত মনে আছে? এক দুইটা শূন্য এক তিনটা শূন্য। এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে এটা হচ্ছে সেভেন্টি টু এর বাইনারি মান, বাহাত্তরের বাইনারি মান। এটা কোথায় পেলাম? কিছুক্ষণ আগে বের করলাম। এখন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট আছে, তা সাত বিটের বাম পাশে আরও একটা অতিরিক্ত শূন্য দিয়ে আমরা আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখব। এই যে আমরা আট বিটে সাজিয়ে লিখলাম, এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান।
এবং এটিকে বলা হয় আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। আরেকটি বিষয় এখানে বলে রাখি, এই যে আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখলাম, এটা সর্ববামের যে শূন্য, এটাকে চিহ্ন বিট বলে। আট বিট রেজিস্টার, ষোলো বিট রেজিস্টারের সর্ববামের যে বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, কারণ আট বিট রেজিস্টারের প্রথম বিটটা প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি। আর আচ্ছা, আমার সামনে একটু শোনো যারা করছো, যে আট বিট রেজিস্টারের আমার সামনে কিছু শিক্ষার্থী বসে ক্লাসটা করতেছে, তাদের উদ্দেশ্যে বলছি, সেটি হচ্ছে এই আট বিট রেজিস্টারের প্রথম যে বিট, এটা হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, আর পরে সাতটা হচ্ছে সংখ্যা বিট। প্লাস মাইনাস নির্ধারণকারী কেমন? প্রথম বিটটা যদি শূন্য হয় তাহলে সেটি পজিটিভ সংখ্যার বাইনারি মান হয়, আর প্রথম বিটটা যদি এক হয় তাহলে নেগেটিভ সংখ্যার বাইনারি মান হয়। তার মানে এটাই বুঝতে পারলাম যে প্রথম বিটটা হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, শূন্য বলতে প্লাস, এক বলতে মাইনাস বোঝায়। বিশেষ করে চিহ্ন বিট যখন শূন্য হবে, চিহ্ন বিট মানে কি? অবশ্যই আট বিট রেজিস্টার, ষোলো বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। সেজন্য যেহেতু চিহ্ন বিট শূন্য, তাই সংখ্যাটি কিন্তু প্লাস বাহাত্তরের বাইনারি মান। এখন মাইনাস বাহাত্তরের বাইনারি মান বের কত হবে, তাই না? সেটা করার জন্য এই যে আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখেছি, এটাকে উল্টিয়ে লিখব, যাকে বলা হয় একের পরিপূরক বাইনারি মান। একের পরিপূরক বাইনারি মান, একের পরিপূরক বাইনারি মান এটাকে উল্টিয়ে লিখলে কি হবে? উপরে শূন্য আছে, শূন্যের পরিবর্তে সবাই এক লিখব, আর একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক লিখব। উল্টিয়ে লিখে যে মান পেলাম, উপরে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, এটাকে বলা হয় একের পরিপূরক মান, ওয়ান এস কমপ্লিমেন্ট। এবারে একের পরিপূরকের সাথে এক যোগ করে যেটা পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান, এবং এটাই হবে মাইনাস বাহাত্তরের বাইনারি মান। যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, একটু খেয়াল রাখবো। বাইনারিতে এক আর এক যোগ করলে কত হয় মনে আছে? বাইনারিতে এক আর এক যোগ করলে দশ। এক আর এক যোগ করলে কেন দশ? এক আর এক যোগ করলে দশমিকে দুই, দুইয়ের বাইনারি দশ। সেজন্য আমরা সহজভাবে বলে থাকি এক আর এক যোগ করে দশ। একটু খেয়াল করি, যোগফল বাইনারি যোগ, এক আর এক যোগ করলে দশ বাইনারিতে, দশে শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করলে আবার দশ, দশে শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করলে দশ, দশে শূন্য, হাতে থাকে এক, হাতের এক এর শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই, তাহলে এই এক নিচে নেমে যাবে, এই এক নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই এক নেমে যাবে।
অর্থাৎ এই বাইনারি মানের সাথে এক যোগ করলাম। একটা বিষয় মনে রাখতে হবে, বাইনারিতে কিন্তু এক আর এক যোগ করে দশ হয়, আবার তিনটা এক যোগ করে বাইনারিতে এগারো হয়। যেমন এক আর এক যোগ করে দশ, কেন দশ? এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। আবার তিনটা এক যোগ করে তিন, তিনের বাইনারি কিন্তু এগারো। সেজন্য আমরা সহজে যোগ করার সময় বলে থাকি বাইনারিতে এক আর এক যোগ করে দশ। বিষয়টি খেয়াল রাখবো। তো এখন এখানে এই যে বাইনারি মানটা পেলাম, এটা হচ্ছে মাইনাস বাহাত্তরের বাইনারি মান। কেন মাইনাস হলো? ওই যে কিছুক্ষণ আগে আমি বললাম আট বিট রেজিস্টারের প্রথম বিটে চিহ্ন বিট, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট ওয়ান হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। আরেকটি বিষয় বলে রাখি, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়ায় তখন কিছু কিছু শিক্ষার্থী ভুল করে, কমন মিস্টেক, সেটা হচ্ছে যোগ করার সময় এই লাইনে যোগ করে, উপরের লাইনে যোগ করে। আসলে তা হবে না, এই লাইনের সাথে এক যোগ করব। বিষয়টা আমি লাস্টে বলে রাখলাম, কেন অনেক শিক্ষার্থী ভুল করে। আমি যখন খাতা দেখি তখন খেয়াল করেছি উপরের লাইনে ভুলে যোগ করে ফেলে, এটা আমরা খেয়াল রাখবো। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান বের করতে পারি, তাই না? আচ্ছা, এখন আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তোমাদের বাড়ির কাজের জন্য আমি একটা ছোট্ট অঙ্ক দিচ্ছি। ঠিক এর পরের অঙ্কটা seventy three, seventy three base ten, তার মানে কি এটা হচ্ছে দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কত হবে সেটি নির্ণয় করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।